কবিতার নাম মানুষ, কবি কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষেরই খ্যাতি। পূজারি দোয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দোয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খায়নি কো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, ফোকারি ফিরিয়া চলে। তিমির রাত্রি, পথ জুড়ে তার ক্ষুধার মানিক চলে।